রাজি হলেন না কোহলি। আইপিএলে বেঙ্গালুরুর নতুন অধিনায়ক কাকে দায়িত্ব দিল RCB? IPL শুরু হওয়ার আগে ঘোষণা হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়কের নাম। আগামী মরশুমের অধিনায়ক হচ্ছেন রজত পাতিদার। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে ঘোষণা করা হয় তার নাম। গত বছরের মহানিলামের পর থেকে জল্পনা চলছিল RCB সম্ভাব্য অধিনায়ককে নিয়ে। বিরাট কোহলি 2021 সালে দায়িত্ব ছেড়ে দেওয়ার পর ফাফ ডুপ্লেসিকে অধিনায়ক করা হয়েছিল। তাকে 2022 মহানিলামে কেনাই হয়েছিল অধিনায়ক করা হবে বলে। তবে মহানিলামের আগে ডুপ্লেসিকে ছেড়ে দেওয়া হয়। এমন কোনো ক্রিকেটারকে নেওয়া হয়নি যিনি ভবিষ্যতের অধিনায়ক হতে পারেন। হঠাৎ করেই জল্পনা ওঠে কোহলির নাম নিয়ে। শোনা যায় কোহলি আবার নেতৃত্ব দিতে রাজি হয়েছেন, তবে প্রাক্তন অধিনায়ক নিজে থেকে কিছুই বলেননি। বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণার আগে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন এটাও পরিষ্কার হয়ে যায় যে কোহলি নেতৃত্বে দৌড়ে নেই, সেটাই হয়েছে। পাতিদার অধিনায়ক হওয়ার পর কোহলি বলেছেন, তোমাকে অসংখ্য অভিনন্দন, যেভাবে এই দলের হয়ে তুমি নিজের সেরাটা দিয়েছো তা মনে রাখার মতো। দলকে অনেক উঁচুতে নিয়ে যাবে এই আশা করি। আমি এবং বাকি সতীর্থ সবসময় তোমার পাশে থাকবো। তোমার জন্য প্রচণ্ড খুশি, তুমি এই সম্মানের যোগ্য, নিজেই এটা আদায় করে নিয়েছো। মহানিলামের আগে যে তিন ক্রিকেটারকে ধরে রেখেছিল বেঙ্গালুরু, তার একজন পাতিদার। ঘরোয়া ক্রিকেটে সৈয়দ মুস্তাক আলী এবং বিজয় হাজারে ট্রফিতে রাজ্য দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তাঁর। তিনি মধ্যপ্রদেশকে সৈয়দ মুস্তাকের ফাইনালেও তুলেছিলেন, তবে আইপিএলে অধিনায়কত্ব করেননি। কীভাবে তারকা ক্রিকেটারদের সামলে দলকে সাফল্য এনে দেবেন সেদিকে নজর থাকবে।